Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর দেখো মাম্মামের স্কুল আছে, ঘুম থেকে উঠেই দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, কিন্তু তাও ওকে স্কুলে নিয়ে যাব, কারণ আজকে ওদের এক্সাম পেপার শো করবে, যার জন্য কিন্তু ওটা নিয়ে যেতে হবে ওকে স্কুলে, যতই বৃষ্টি হোক না কেন। আর এখানে দেখো আমি তার আগে নিচে চলে এসেছি, কারণ শুক্রবার সব গ্যাস ট্যাস রান্নাঘর মুছে পরিষ্কার করব, তো সেটা পরে আর হবে না, কারণ মাম্মামের টিফিন গোছাবো, তারপর চাটা করব, ওই জন্য আগে আমি এটা করে নিচ্ছি, নিয়ে তারপর ওপরে গিয়ে মাম্মাকে ডেকে ওকে রেডি করব। হ্যাঁ, তো হাতে একটু সময় মানে চটপট করে করতে হচ্ছে, কারণ ওর যেহেতু স্কুল আছে, ওই জন্য খুব তাড়াতাড়ি করেই কাজটা সারার চেষ্টা করছি। চলো তাহলে আমি করে নিই, তারপর ওপরে যাই। আর দেখো গুড়গুড়ি ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই আগে ছাদে চলে এসছে, এসে গাড়ি চড়ছে। তো ওকে এবার চটপট করে রেডি করব, ফ্রেশ করব। আর ওর ঘুম থেকে উঠে ঘুমের রেশটা কাটতে বেশ সময় লাগে, চট করে ও মানে করতে চায় না, অনেকবার করে বলতে হয়। তো ঠিক আছে চলো ওকে চটপট করে করিয়ে নিই, তারপর আবার আসছি, সাথে থাকো। আর এই দেখো নিচে চলে এসেছি একদম রেডি হয়ে, মাম্মাকে রেডি করিয়ে, আর ওকে ছাতুর শরবত দিয়েও দিয়েছি। আর এখন কিন্তু দেখো ওর জন্য সব ফলগুলো কাটছি, কারণ ফ্রাইডেতে কিন্তু ওকে আমি ফলটাই দিই। তো আজকে কিন্তু আপেল, ন্যাশপাতি, আম আর কালো আঙুর আর ড্রাগন ফল। ড্রাগন ফলটা আনা হয়েছে কারণ মাম্মা বলছিল কিউই খাবে, কিন্তু কিউইটা পাওয়া যায়নি, ওই জন্য তার পরিবর্তে ড্রাগন ফল আনা হয়েছে। আর সব কিছু আমি হাফ হাফ করে কেটে কেটে দিচ্ছি, ড্রাগনটা পুরোটাই দিয়ে দেবো, কারণ মাম্মার ফ্রেন্ডও আছে, যদি ও খায়, ওই জন্য সেই মতোই দিয়ে দিচ্ছি। আর পুরোটা গোটা করে দিতে গেলে টিফিন বক্সেও ধরবে না, আর খেতেও পারবে না অত, ওই জন্য আমি অল্প অল্প করেই সব রকম দিচ্ছি। আর কলাটা দিলাম না, কারণ যেহেতু এখানে অনেকগুলো ফল আছে, আর কলাটা ওই জন্য দিলাম না, এই কটাই দিয়ে দিচ্ছি। তো এখন চটপট করে এগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপর মাম্মাকে চলো তাহলে স্কুলে দিয়ে আসি। দিয়ে এসে আবার আমাকে স্কুলে যেতে হবে 9টার সময়, তো রান্না বান্নাও তারপর করার ব্যাপার আছে, ওই জন্য সব কিছু টাইম ম্যানেজ করে দেখি কতটা করতে পারি। তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় সকাল প্রায় 8টা বাজে 10 মিনিট মতো বাজে। আর আমি মাম্মাকে স্কুলে দিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে টিপ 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 করে। এই দেখো পুরো ভেজা, তবে এখন একটু কমেছে, যখন রাস্তায় ছিলাম তখন আরও জোর হচ্ছিল। তো আমরা স্কুলে দিতে গিয়ে পুরো ভিজে গেছি, আর মাম্মা রেনকোট পরেছিল, তাও ওর ব্যাগটা সব ভিজে গেছে। তো ভেবেছিলাম আজকে ওকে স্কুলে পাঠাবো না, সকাল থেকেই ওয়েদারটা খারাপ, কিন্তু যেহেতু ওদের আজকে এক্সাম পেপার শো করবে, 9টার সময় যেতে হবে আবার স্কুলে, তো যার জন্য ওকে আজকে স্কুলে পাঠালাম, না হলে এরকম বৃষ্টির মধ্যে পাঠাতাম না, কারণ খুব অসুবিধা হচ্ছিলো আজকে, মানে এত প্রবলেম হচ্ছিলো। আবার এটাও ঠিক বর্ষাকালে বৃষ্টি তো হবে, কতদিনই বা কামাই করবে, সেটা তো হয় না। তো যাই হোক, এখন বাড়ি এলাম, এসে একটু চা খাবো, খেয়ে নিয়ে জামা টামা পুরো ভিজে গেছে, একটু চেঞ্জ করি, করে আবার 9টার সময় যাবো স্কুলে। আর দেখি রান্নাবান্না কখন শুরু করি, যদি কিছুটা করে যেতে পারি। তাহলে চলো সাথে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো।
ফ্রেন্ডস, তো এখন প্রায় সকাল 9টা বাজে, আর দেখো বাইরে বৃষ্টি পড়ে যাচ্ছে, কি জ্বালাতন, এর মধ্যেই বেরোতে হবে, কিচ্ছু করার নেই, স্কুলে যেতে হবে। ঠিক আছে চলো বেরোই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, সাথে থাকো।
আর এই দেখো মাম্মামের স্কুলের সামনে চলে এসেছি, দেখে বুঝতেই পারছো বৃষ্টি কিন্তু কন্টিনিউ পড়ে যাচ্ছে, সব ছাতা নিয়েই আমরা ঢুকছি। তাহলে চলো ভেতরে যাই। আর দেখো প্রচুর গার্জিয়ান চলে এসছে, আর ম্যামরা কিন্তু ওখানে কথা বলছে আর সবাইকে পেপারগুলো দিচ্ছে। চলো তাহলে চটপট করে একটু পেপারটা চেক করে নিই, নিয়ে আবার স্কুলে জমাও দিয়ে দিতে হবে। তো চলো পরে আবার আসছি। আর এই দেখো বাড়িতে চলে এসেছি, এসেই কিন্তু চটপট করে ড্রেস চেঞ্জ করে নিয়ে তারপর কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ অনেকটা কিন্তু সময় হয়ে গেছে। তো এখন চটপট করে করে ফেলতে হবে। আর দেখো এখানে মুগের ডাল ভেজে মুগের ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখন কিন্তু ডালের সঙ্গে ভাজা করব। ভাজা বলতে একটু পটল ভাজা আর একটু আলু ভাজা, আর অল্প কটা ঢ্যাঁড়স সেদিন রেখে দিয়েছিলাম, সবটা করিনি, তো ওই ঢ্যাঁড়স কটাও ভাজবো, মাম্মাম খুব ভালোবাসে। আর পটলগুলো কেটে দেখছি সবই পাকা পটল, আমার দেখে তো মানে প্রচণ্ড আনন্দ হচ্ছে, কারণ পাকা পটল হলে আমার থেকে খুশি আর কেউ হয় না, আমি ভীষণ ভালোবাসি। তো আমার জন্য আর মাম্মামের জন্যই পটলটা আর ভাজবো, কারণ দুজনেরই পাকা পটল খুব ভালো লাগে। আর এই হচ্ছে ব্যাপার। তো এখন চটপট করে এগুলো কেটে নিই, কেটে নিয়ে ওদিকে ডালটাও সেদ্ধ হচ্ছে। আর প্রেশার কুকারের মধ্যে ডাল দেওয়ার পর আজকে যা কাণ্ড হয়েছে, পুরো ডাল বেরিয়ে কি অবস্থা জানো না প্রেশার কুকার থেকে। তো ওই জন্য ঢাকা খুলে নিয়েই পাশে আবার একটু বসিয়ে দিয়েছি। মাঝে মাঝে কেন যে এরকম বিগড়ে যায় প্রেশার কুকার আমি বুঝতে পারি না। তো যাই হোক, আমিও ভয় পেয়ে গেছিলাম, এমনভাবে ডালগুলো সব মানে বেরোনো শুরু হচ্ছিলো, জল টল শুদ্ধ পুরো গ্যাস ট্যাস আবার মুছে পরিষ্কার করেছি। তো এদিকে দেখো আলু ভাজাও বসিয়ে দিয়েছি, আর আলু ভাজাটা হয়ে গেলে তারপর পটল ভাজা, ঢেঁড়স ভাজা সব আগে করে নেব ভাজাগুলো, তারপর কিন্তু মেন রান্নায় যাব। আর মাম্মামের রেজাল্ট কিন্তু দুর্দান্ত হয়েছে পরীক্ষায়, তোমাদের সাথে পরে ব্যাপারটা শেয়ার করছি, কারণ যেহেতু আমি একটু ব্যস্ত রয়েছি, এখন আমি চটপট করে আগে কাজগুলো সেরে নিই। হ্যাঁ, তো আমি প্রচণ্ডই খুশি, প্রচণ্ড খুশি। আর এখানে দেখো এখন ঢ্যাঁড়সগুলোকে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। আর তারপরে আর যা রান্না হবে সেটা হচ্ছে পটল ভাপা, আর করব হচ্ছে ছানার বড়ার তরকারি। ঠিক আছে, এই হচ্ছে আজকের রান্না। পটল ভাপার রেসিপিটা যেটা করব তোমাদের সাথে অবশ্যই আমি দেখাবো, সেটা কিন্তু জানো তো আমার ঠাকুমার থেকে জানা, মানে আমার ঠাকুমার থেকেই শেখা পটল ভাপার ওই রেসিপিটা। ওটা কিন্তু খেতে খুবই ভালো লাগে নিরামিষের দিনে। তো এখানে এখন চটপট করে আমার দেখো ঢ্যাঁড়সগুলোও কাটা হয়ে গেছে। আর ঢ্যাঁড়স ছাড়াতে গেলে মানে এমন একটা ব্যাপার হয় না, আমার যেটা খুব বিরক্তি লাগে, ওই কেমন একটা লালসে ব্যাপারটা থাকে, ওটা আমার পছন্দ হয় না, কিন্তু কিছু করার নেই, তো তাও তো কাটতে হবে। তো কেটেও নিয়েছি, আর এখানে ভাজাও বসিয়ে দিয়েছি। এবার তোমাদের যেটা বলছিলাম, তো আমার ঠাকুমার সেই রেসিপিটা, সেটা কি বলতো এত খুবই সিম্পল কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তার আগে আমি একটা কথা বলি, আমার প্রচণ্ড পেয়ে গেছে খিদে। তো আমি এখন কী খাবো কী খাবো করে সব ভাজাভুজি করে নিয়েছি। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটু বাটার দিয়ে পাউরুটি দিয়ে খাবো। তো এখানে 4 পিস পাউরুটি দিয়ে একটু বাটার মাখিয়ে একটু চিনি দিয়ে ওইটাই খেয়ে নিতে হবে। কারণ সকালবেলা উঠেছি, তারপর ধর একবার বাড়ি এসেছি, আবার মাম্মামের স্কুলে গেছি, এসেছি, তারপর যাই হোক এগুলো করতে করতে অনেকটাই কিন্তু সময় কেটে গেছে। আর এখন আমি দেখছি আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খেতে হবে কিছু, তারপরে না হলে আমি বাদবাকি রান্নার কোনো এনার্জি পাবো না। ওই জন্য আগে তো একটু নিজের দিকটাও দেখতে হবে। আর বেশিরভাগ টাইমে কী হয় বলো তো, আমার রান্না করতে করতে অনেকটা সময় হয়ে যায়, আর তখন 12টা বেজে যায়, তারপরে গিয়ে খাই, যেটা একদমই উচিত নয়। ওই জন্য আমি চটপট করে একটু মাঝে রান্নায় বিরতি দিয়েছি। আর দেখো এখানে কিন্তু আমি খাওয়াও স্টার্ট করে দিয়েছি। তো পাউরুটিটা খেতে বাটার দিয়ে আমার ভালোই লাগে। আমার বলতে তো ছাতু নয় পাউরুটি, এই আমি সকালবেলাটার দিকে খাই। তো চলো চটপট খেয়ে নিই, তারপরে পরবর্তী রান্নায় আসছি, সাথে থাকো।
তো এই দেখো এখন এখানে পটলগুলোকে কিন্তু কেটে নিয়েছি, আর মাঝখান থেকে একটু চিড়ে পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর পটলগুলো একটু লালচে হয়ে গেলে তার মধ্যে সর্ষে আর জিরে এই দুটো পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর নুন, হলুদ, চিনি এটা দিয়ে একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া দেবো। আর সর্ষে আর জিরে দিয়ে কিন্তু এই পটল ভাপাটা করতে হয়, এটা কিন্তু আমার ঠাকুমা করতো, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে, সত্যি বলছি, ট্রাই করে দেখতে পারো তোমরা। তো ওই দেখো এখন ভালো করে একটু নাড়াচাড়া দেবো, আর তেল প্রায় ছেড়ে গেছে। আর এটাতে কিন্তু হ্যাঁ এই ভাপাটা একটু কিন্তু তেল দিতে হয়, নাহলে কিন্তু খেতে ভালো লাগে না একদমই। হ্যাঁ, তো এবার তারপর দেখো এর ভেতর জল দিয়ে দেবো। এবার দিয়ে এটাকে একদম একটু সিম করে দেবো, দিয়ে তারপর কিন্তু এগুলো পটলটাও একটু সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও টেনে যাবে। চলো তারপর তোমাদের ফাইনাল লুকসটা দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো আমার পটল ভাপা একদম কমপ্লিট, কি সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু ফাটাফাটি হয়েছে। তো আর এদিকে কিন্তু এখন আমার রান্না বলতে আমি ডালটা ফোড়ন দেবো। এবার এই যে ডালটা সেদ্ধ করে হয়ে গেছে, আর তারপর ছানার বড়া তরকারিটা করব, করলে রান্নাগুলো কমপ্লিট হবে। তো চলো, আর এদিকে মাম্মা কিন্তু স্কুল থেকে চলে এসেছে, এসে এখন ও বসে ওর মতো খেলা করছে। তারপর আমার ওপরেও অনেক কাজ রয়েছে। আর এখানে ছানার বড়াগুলো দেখো, ছানাটাকে মেখে নিয়েছি আর একটু ডোনাটের মতো শেপ করছি আর কি, যখন যা মন চায় সেটাই করি। তো করে নিয়ে এবার ভাজবো। আর মাম্মামের জন্যই মেনলি ছানার বড়াটা তরকারিটা করি, কেন বলো তো, পনির আনলে হয়তো ঝামেলা কম হয়, একটুখানি পিস করে নিয়ে ভেজে নিলাম হয়ে গেল। আর এই ছানা আনলে ছানাটাকে মাখো, রেডি করো, ভাজো, অনেক সময় লাগে। তো যাই হোক, তবুও ভালো খায় বলে ওই জন্য ছানার বড়ার তরকারিটা করারই চেষ্টা করি। তো এখানে কিন্তু আমার দেখো বড়াগুলো সব আমি তৈরি করছি, ততক্ষণে যে কটা হয়েছে সে কটাকে ভেজে
ভাজতে বসিয়ে দিচ্ছি। তো আর ওদিকে ডালও কিন্তু আমার হয়ে গেছে, আর পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো এইভাবেই আর কি নিজের হাতে করছি একা একা, আর হয়েও যায় জানো তো, মানে একটুখানি নিজের মতো করে থাকি তো আমার কিন্তু সব কিছু হয়ে যায়। আমি সব গুছিয়ে নিজের মতো করে হয়ে আমরা তাড়াতাড়ি শুয়েও পড়ি। হ্যাঁ, তো এরপর তো মা আর মেয়ে দুজনে স্নান টান করে খেয়ে টেয়ে নেবো, নিয়ে তারপর শুয়ে পড়বো, এই আর কি। আর এখানে দেখো ছানার বড়ার তরকারি বসিয়েও দিয়েছি, মশলা টশলা কষা চলছে। তা ওটা হতে হতে আমি এদিকে কিন্তু বাসনগুলো যেগুলো আছে সেগুলোকে মেজে নিচ্ছি, আর যেগুলো পিসিকে বার করে দেওয়া সেগুলো কিন্তু বার করে দিয়েছি। তো এবার এটা হয়ে গেলে তারপর ওপরে যাব, ওপরে গিয়ে পাখিগুলোকে পরিষ্কার করব। আর তোমাদের সাথে কিন্তু আজকে দেখাবো যে ডিমগুলো দিয়েছিল, তোমাদের বলেছিলাম, তার মধ্যে কিন্তু দুটো ডিমই নষ্ট আর একটা ডিম ফুটেই কিন্তু বাচ্চা হয়েছে। তো সেই বাচ্চাটা বেশ বড়ও হয়েছে। চলো আমি এটা সেরে তারপর তোমাদের গিয়ে দেখাই। আর এই দেখো ওপরে ওদের খাবার টাবার নিয়ে চলে এসেছি, ধনেপাতা গাজর এগুলো ওদের খেতে দেবো। আর দেখো এখানে বাচ্চাটা যে কথা যেটা বলছিলাম, এই দেখো পুচকু বেবিটা এখন সবে দেখো লোম গজাচ্ছে গায়ে, ওর মায়ের সাথে রয়েছে। আর দেখো চোখ ফুটে গেছে, অনেকটা কিন্তু বড়ও হয়ে গেছে। এই সেদিন সত্য হলো, তার মধ্যে দেখো কেমন বড় হয়ে গেছে। তো মাম্মাম আর আমি বসে বসে রোজ একটু করে ওদের দেখি আর ওদের সাথে কথা বলি। চলো তাহলে পরে আবার আসছি, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে বাজে 6:40, আর ঘুম থেকে উঠে নিচে চলে এসেছি। সন্ধে টন্ধেও দেওয়া হয়ে গেছে। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। তো তোমাদের সাথে একটা কথা তখন বলা হয়নি, মাম্মামের তো রেজাল্ট বেরিয়েছে, আর দেখতেই পেয়েছিলে সকালে আমি স্কুলে গেছিলাম। তো তারপর থেকে তোমাদের সাথে আর ব্যাপারটা আমার শেয়ার করা হয়নি। তো সেটা এখন সময় করে তোমাদের সামনাসামনি বলবো বলে আমি যার জন্য তখন আর বলিনি, আমি এখন বলছি। মাম্মামের রেজাল্ট খুব ভালো হয়েছে, প্রত্যেকটাতেও ফুল মার্কস পেয়েছে। শুধু ড্রয়িংয়ে ওদের নাম্বার একটু কেটেছে, কারণ স্কুল থেকে বলেছে আজকে যে ড্রয়িং আর হ্যান্ডরাইটিং এই দুটোতে ফুল মার্কস ওরা কখনো দেবে না, নাম্বার কাটবে। তো সেটা যেন কখনো টিচারকে সেই নিয়ে কিছু বলা না হয় যে কেন নাম্বার কাটা হয়েছে বা কিছু, এটা ওরা ভালো বুঝেছে তাই কেটেছে। তো যাই হোক, আর বাদ বাকি যা যা পেপার ছিল সব কিছুতে মাম্মাম 20-তে 20 পেয়েছে। তো আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি। সন্তানের ভালো দেখলে মায়ের তো খুব আনন্দ হবে, আর নিজের হাতে যদি সন্তানকে গড়ে তুলি তখন তো আরও আনন্দ হবে। তো যাই হোক, আমার প্রাপ্তি এটাই, আমার মাম্মাম ভালো রেজাল্ট করেছে। তো এখন তার বায়না হচ্ছে তাকে পুতুল কিনে দিতে হবে। তার পাপাকে বলেছে যে আমার রেজাল্ট ভালো হয়েছে পাপা, আমাকে একটা পুতুল দিতে হবে। তো যাই হোক, তারপরে সে পুতুল কিনতে এখনও বেরোবে। এই দেখো মাম্মা রেডি হয়ে গেছে, এখন বসে একটু গেম খেলছে মোবাইলে। মাম্মা তাকাও, সবাইকে বলো তুমি কেমন রেজাল্ট করেছো,
হ্যালো, খুব ফাটাফাটি ফাটাফাটি।
বলো আমি সব কটায় ফুল মার্কস পেয়েছি।
আমি সব কথাই ফুল মার্ক পেয়েছি।
তো ওই জন্য এখন যাবে। আর তাছাড়া ওর সেই পায়ের ব্যথাটা ওই বাড়িতে থাকাকালীনই তোমাদের বলেছিলাম পায়ে লেগেছে, তো ওই ব্যথাটা না ও কিছুতেই যাচ্ছে না, মানে অনেক মলম স্প্রে অনেক কিছু দিলেও দেখছি ও পাটা একটু খুঁড়িয়ে হাঁটছে। আর স্কুলে যেতে গেলে ওদের তো সিঁড়ি দিয়ে উঠতে হয় ওপরে, ওখানে গিয়ে তারপর স্কুলে ডান্স করাচ্ছে, পিটি করাচ্ছে, ওর করতে খুব প্রবলেম হচ্ছে। ওই জন্য এখানে ভালো হোমিওপ্যাথি ডাক্তার আছে। আমার ইচ্ছা যে হোমিওপ্যাথি ওষুধটাই ও খাক, কারণ এটুকু বাচ্চার অ্যালোপ্যাথিটা বেশি ভালো লাগে না। তো ওই ওষুধটাও ইচ্ছা আছে ও আসার পথে যদি নিয়ে আসার বাবার সাথে খাক ওটা, তারপর বোঝা যাবে। আর আমি এখন বাড়িতে আপাতত একাই থাকবো, চাটা করে নিজের মতো নিজে থাকবো। আর মাম্মামের এই যে পড়াশোনার ব্যাগ নিয়েও দেখো চলে এসেছি, আসার পরেই স্কুলের হোমওয়ার্ক আছে সেগুলো করাবো, সেগুলো আমি বসে বসে রেডি করব। আর কাল তো স্যাটারডে আর সানডে পরপর দুদিন ছুটি আছে, চাপ নেই। তো চলো এখন আপাতত মাম্মাকে বনভিটাটা খাইয়ে দিই, নাহলে বেরোতে দেরি হয়ে যাবে। আর আমিও চাটা করি, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো মাম্মা কিন্তু অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছে। আর দেখো মাম্মা পুতুলটা কিনেছে, তোমাদের দেখাচ্ছি। তার আগে বলি মাম্মামের সব পড়াশুনো হয়ে গেছে, হোমওয়ার্ক টোমওয়ার্ক সব করিয়ে দিয়েছি।
দাঁড়াও ফ্রেন্ডস, একটা জিনিস দেখাচ্ছি, তোমাদের ভয় লাগে যাবে।
আর মাম্মা দেখো দুটো জিনিস কিনেছে, আর ওর ওষুধও কিন্তু নিয়ে এসছে। এই দেখো, এই যে এই স্পাইডারটা কিনেছে, এটা দেখে রীতিমতো ভয় লাগছে, হাত পাগুলো নড়ে।
আমার না, একদম না, খুব ভয় লাগে।
আর এই ডলটা কিন্তু কিনেছে, এই সেম ডল দেখেছিলে এর আগেও আমার বাবা সেই ওকে জন্মদিনে কিনে টাকা দিয়েছিল, সেটা থেকে কিনেছিল। আবার এটা একটু অন্যরকম দেখতে, বাট ওই একই রকম কিন্তু এরমই কিনেছে, ওর পছন্দ হয়েছে। তো যাই হোক, এই ডলটা দেখো, দেখতে কিন্তু মুখটা খুবই মিষ্টি। আর মাম্মামের ওষুধ এই যে এই আর্নিকা জেলটা দিয়েছে লাগানোর জন্য, আর ওষুধ দিয়েছে, খাওয়ার ওষুধটা কোথায়, এই যে এটা দিয়েছে, তো এই আনা হয়েছে। এখন খেয়ে দেখুক পায়ে ব্যথাটা কমে কিনা। তো এখনও পড়াশুনো হয়ে গেছে। এখন এখানে ভূতের কার্টুন হচ্ছে, ওটা অ্যাড হচ্ছে, ভূতের কার্টুন এখানে হয়, তো এটাও বসে বসে দেখে।
আচ্ছা, কই হচ্ছে না তো?
তো ঠিক আছে, ও দেখুক। আর আমি এখনও ভাত বসাইনি, 9:10, ওকে পড়াতে পড়াতে একটু দেরি হয়ে গেল আজকে। তো এবার ভাত টাতগুলো বসাই, তাহলে চলো সাথে থাকো।
এলসা, এলসা,
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় কিন্তু রাত বাজে প্রায় 11টা, 11টা না 11টা বাজে 10 মিনিট। বদমাইশি করে না কিন্তু মাম্মা। তো এবার আমরা শুয়ে পড়বো, দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে নিয়ে এবার চলে যাব উপরে। তাই ভাবলাম উপরে যাওয়ার আগে তোমাদের ব্লগটা শেষ করে তারপর যাই।
তো মুখ দেখা যাচ্ছে না।
তো এখানে দেখো গুড়িয়া রানীরও খাওয়া দাওয়া হয়ে গেছে।
ছাই।
আর এখন সর্বক্ষণে পুতুলটা কিনেছে, যেটা কেনে তো সেটা নিয়ে সব সময় থাকে। এখন দেখো এটা নিয়ে বর্তমানে রয়েছে, ঠিক আছে। এটা এখন মাথার কাছে থাকবে কয়েকদিন, তারপর হয়ে গেল। যাই হোক, তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাবা কত বড় বড় হাই তুলছে মাম্মাম দেখো। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা, গুড নাইট। নাও ভালোবাসা দিয়ে দাও।
এমন করে বলছি যেটা মনে হচ্ছে আমি বলছি, তুই যা বলছিস বলছি কেউ বলছে, তোর মুখে দেখা যাচ্ছে না।
বলো।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. Momo খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আমি কি সুন্দর আজকের মতো দাদা, আমি কি সুন্দর মিনমিন করে বললাম,
আজকের মতো টাটা। মিনমিন করে, বাবা ও মিনমিন করে বললো। ঠিক আছে চলো তাহলে আজকের মতো আসি, টাটা।